আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৫ সালের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের তারিখ ২১ জানুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষা ৩ মে ২০২৫ শনিবার, সময় সকাল ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল ১০টা ৩০ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উল্লেখিত হয়ে নির্ধারিত আসনে আসন গ্রহণ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইন আবেদন ২১ জানুয়ারি বিকাল ৪টা থেকে শুরু হয়ে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ ৭০০ টাকা আবেদনকৃত কলেজে ২ মার্চ ২০২৫ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তার মানে অ্যাপ্লাই হচ্ছে ২১ জানুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত, আর আবেদন ফি দেওয়ার লাস্ট ডেট হচ্ছে ২ মার্চ ২০২৫। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণী অনলাইন ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd/admissions থেকে অনার্স অপশনে ক্লিক করে অনার্স অ্যাডমিশন গাইডলাইন লিঙ্কে ক্লিক করতে হবে। তো এই গাইডলাইনগুলো আমি একটু পরে দেখাবো। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবৃত সকল শর্ত মেনে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে ১০০ নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে ১০০ নম্বরের ভর্তি পরীক্ষায় ১০০টি প্রশ্ন উত্তর ১ ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 40% আর এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 60% যোগ করে সর্বমোট ২০০ নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তীতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেওয়া হবে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় নির্ধারিত তারিখের ৭ দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশন থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। উল্লেখ্য যে শিক্ষার্থীর প্রবেশপত্রে ভর্তি পরীক্ষার রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থীর প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। তো সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করা যাবে, বাট প্রোগ্রামিং ক্যালকুলেটর ইউজ করা যাবে না। মোবাইল ফোন বা অন্যান্য কোনো ইলেকট্রিক ডিভাইস ইউজ করা যাবে না। প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা।
আচ্ছা, মানবিক শাখা ও ব্যবসায় শিক্ষা শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি যারা দিয়েছ তাদের ক্ষেত্রে এসএসসি হইতে হবে 21-22 আর মিনিমাম জিপিএ হচ্ছে 2.5, আর এইচএসসি হইতে হবে 2023-24, মিনিমাম জিপিএ 2.5 4 সাবজেক্ট সহ, আর টোটাল জিপিএ হইতে হবে 5.5। আর বিজ্ঞান শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি যারা ভোকেশনাল শাখা থেকে দিয়েছো তাদের ক্ষেত্রে 21-22 সাল এসএসসির মিনিমাম জিপিএ 2.75 আর এইচএসসির মিনিমাম জিপিএ 2.5, টোটাল হচ্ছে মিনিমাম 6 থাকা লাগবে। 2021 বা 22 সালের ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত চারটি বিষয়ে উত্তীর্ণ এবং 2023 বা 24 সালের এ লেভেল পরীক্ষায় একটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরা এ ভর্তি কার্যক্রমে অন্যান্য শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এ সকল শিক্ষার্থী অনলাইনে আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বরাবর সরাসরি বা ইমেল অ্যাড্রেস হচ্ছে adm.hons@nu.ac.bd আবেদনপত্র প্রেরণ করবে। সাদা কাগজে লিখিত আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, ভর্তিচ্ছু বিষয়, প্রতিষ্ঠানের নাম ও নিবন্ধিত ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে ভর্তিচ্ছু বিষয়টি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে অধিভুক্ত থাকতে হবে। তাছাড়া আবেদনের সঙ্গে আবেদনকারী ও লেভেল ও এ লেভেল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট ও পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। ভর্তির যোগ্যতার শর্ত পূরণ সাপেক্ষে এ সকল আবেদনকারীকে 23 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাথমিক আবেদন ফি 700 জমাদানের রসিদ সংগ্রহ করে সোনালী ব্যাংক শাখায় জমা দিতে হবে। এ সকল আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের 7 দিন পূর্বে ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। বিদেশি সার্টিফিকেটধারী শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড কর্তৃক তাদের অর্জিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের নম্বরপত্রের সমতা নিরূপণ করা হলে তারাও এ ভর্তি কার্যক্রমে অন্যান্য সকল শর্ত সাপেক্ষে আবেদন করতে পারবে। এ সকল শিক্ষার্থী অনলাইনে আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর সরাসরি বা ইমেল অ্যাড্রেসে আবেদনপত্র প্রেরণ করবে। সাদা কাগজে লিখিত আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতা মাতার নাম, ভর্তিচ্ছু বিষয়, প্রতিষ্ঠানের নাম ও নিবন্ধিত ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে ভর্তিচ্ছু বিষয়টি শিক্ষা প্রতিষ্ঠানে অধিভুক্ত থাকতে হবে। এছাড়া আবেদনপত্রের সঙ্গে আবেদনকারীর সকল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, শিক্ষা বোর্ড কর্তৃক সমতা নিরূপণের কপি ও পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। ভর্তিযোগ্যতা শর্ত পূরণ সাপেক্ষে এ সকল আবেদনকারীকে 23 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাথমিক আবেদন ফি 700 জমাদানের রসিদ সংগ্রহ করে সোনালী ব্যাংক শাখায় জমা দিতে হবে। এ সকল আবেদনকারীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের 7 দিন পূর্বে ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আবেদনকারী উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় যে শাখা থেকে উত্তীর্ণ হয়েছে তাকে সেই শাখার জন্য নির্ধারিত প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গার্হস্থ্য অর্থনীতি শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের মানবিক শাখার আবেদন পূরণ করতে হবে।
আবেদনকারীদের উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষায় পঠিত বিষয়সমূহ থেকে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিযোগ্য বিষয় নির্ধারণ করা হবে এবং উক্ত পঠিত বিষয় 200 নম্বরের ন্যূনতম গ্রেড পয়েন্ট হচ্ছে 2.5 থাকতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক প্রফেশনাল বা স্নাতক পাশ নিয়মিত বা প্রাইভেট কোর্সে বর্তমানে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি হতে পারবে না। যারা ইতিমধ্যে হচ্ছে অনার্সের কোনো না কোনো প্রোগ্রামে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তারা ভর্তি হতে পারবে না। তবে এই সকল পরীক্ষার্থী 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক হলে তাদের অবশ্যই পূর্ববর্তী 2023-24 শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করতে হবে। স্নাতক বা স্নাতক প্রফেশনাল, স্নাতক পাশ নিয়মিত বা প্রাইভেট কোর্সে একই শিক্ষাবর্ষে অথবা দুটি ভিন্ন শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী দ্বৈত ভর্তি হলে তার উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন সময়সূচি। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট বা PDF copy সংগ্রহের তারিখ 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফিস বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজে জমা দেওয়ার তারিখ 22 জানুয়ারি থেকে 2 মার্চ। কলেজ কর্তৃক অনলাইনে আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ 22 জানুয়ারি থেকে 4 মার্চ। এটা কলেজের কাজ, কলেজ করবে। কলেজ কর্তৃক আবেদনকারীর প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয় অংশ আবেদনকারীর প্রতি 450 টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক জমা দেওয়ার তারিখ 6 থেকে 12 মার্চ। এটা কলেজের কাজ, এটা কলেজ করবে। ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য ও নির্দেশনা। 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের ভর্তি পরীক্ষা 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না, তার মানে নেগেটিভ মার্কিং নাই। ভর্তি পরীক্ষার নম্বর বন্টন। উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 10, পদার্থ 17, রসায়ন 17, গণিত বা জীববিজ্ঞান 16। মানবিক বা গার্হস্থ্য অর্থনীতি শাখা থেকে যারা দিবে অথবা ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা দিবে তাদের জন্য বাংলা 25, ইংরেজি 25 আর সাধারণ জ্ঞান হচ্ছে 10। আর মানবিকের ক্ষেত্রে হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো 4টি বিষয় 4 গুণ 10 40, আর ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে হিসাব বিজ্ঞান থেকে 20, ব্যবসায়িক নীতি ও প্রয়োগ থেকে 20, টোটাল হচ্ছে 100। ভর্তি পরীক্ষা 5 নম্বর হচ্ছে 35। এসএসসি জিপে 40, এইচএসসি জিপে 60, জিপে সহ টোটাল মার্কস হচ্ছে 200।
কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের 7 দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশন থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। উল্লেখ্য যে শিক্ষার্থীর প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার রোল নম্বর ও পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ থাকবে এবং শিক্ষার্থীকে উক্ত কেন্দ্রে উপস্থিত থেকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এই বিষয়ে যদি কারো কোনো সমস্যা হয় পার্সোনালি আমাকে কমেন্ট করতে পারো, আমি হেল্প করব। আর তাছাড়া তোমরা তোমাদের আশেপাশে যে কোনো অনলাইন যারা হচ্ছে অ্যাপ্লিকেশন করে দেয় দোকান থেকে, তাদের হেল্প নিতে পারো, আর নিজেরা পারলে তো কোনো সমস্যাই নেই। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখে সকাল 10:30টার মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার জন্য 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার 5 নম্বর হবে 35। ভর্তি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের সর্বমোট 200 নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদা বিষয়ে পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। আচ্ছা, এখন কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো একটু পড়ে নিতে পারো যে কিভাবে হচ্ছে তারা সিলেক্ট করবে। তো এই বিষয়গুলো আমি একটু স্কিপ করতেছি, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তোমরা চাইলে ভিডিও পজ করে দেখতে পারো। আচ্ছা, এবার ভর্তি পরীক্ষা সম্পর্কিত জ্ঞাতব্য। ভর্তি পরীক্ষা কেন্দ্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক ভর্তি পরীক্ষা কেন্দ্র নির্বাচন করবেন, তবে সংশ্লিষ্ট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ উপকেন্দ্র নির্বাচন ও আসন বিন্যাস করতে পারবে। সংশ্লিষ্ট কেন্দ্র মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখা শিক্ষার্থীদের সমন্বয়ে আসন বিন্যাস করবেন এবং নোটিশ বোর্ডে আসন বিন্যাসের তালিকা প্রদর্শন করবেন। ভর্তি পরীক্ষার ওএমআর সংগ্রহ। নির্বাচিত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষকে তাদের মনোনীত শিক্ষক প্রতিনিধির মাধ্যমে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ওএমআর উত্তরপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় আঞ্চলিক কেন্দ্র থেকে সংগ্রহ করতে হবে। তবে ঢাকা বিভাগ, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত কেন্দ্রসমূহের ওএমআর উত্তরপত্র গাজীপুরস্থ ক্যাম্পাস থেকে গ্রহণ করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কলেজের কাজ। ভর্তি পরীক্ষা গ্রহণ। কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না, এটা অনেকবার বলছে আগেও। ভর্তি পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীরা প্রবেশপত্র অনুযায়ী উত্তরপত্রে সঠিক নাম ও ভর্তি পরীক্ষার রোল নম্বর লিখেছে কিনা সে বিষয়ে কর্তব্যরত শিক্ষকগণ নিশ্চিত হবেন এবং তাদের হাজিরাপত্রে স্বাক্ষর করবেন। ভর্তি পরীক্ষার ওএমআর ও হাজিরাপত্র প্রেরণ। ভর্তি পরীক্ষার হাজিরাপত্র, অনুপস্থিত শিক্ষার্থীদের তালিকা ওএমআর শিট গণনা করে আলাদাভাবে প্যাকেট করতে হবে। আচ্ছা, এগুলো কলেজের কাজ। বাট একটা কথা হচ্ছে যে প্রিপারেশন থাকুক বা না থাকুক অবশ্যই পরীক্ষা অ্যাটেন্ড করবা, ঠিক আছে? কত মার্কস আসতেছে না আসতেছে, কোন কলেজে চয়েস হবে কি হবে না সেটা পরের বিষয়, বাট অবশ্যই তোমরা হচ্ছে এক্সামে অংশগ্রহণ করবা।
আচ্ছা, তো এই ভর্তি পরীক্ষার ফিস এগুলো কলেজের কাজ, এগুলো সবই কলেজের কাজ। আর কোন কলেজে কত টাকা লাগবে সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ নির্দিষ্ট কলেজের ওদের ওয়েবসাইট থেকে বা ওদের নোটিশ বোর্ডে দিয়ে দিবে। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে গাইডলাইন আর কি অ্যাপ্লিকেশন করার জন্য। তো এগুলো তো হচ্ছে আমরা অলরেডি দেখে ফেলেছি। তো দেখো এখানে কিছু বিষয় বলা আছে যে সিলেক্ট করার ক্ষেত্রে কোন কোন ক্রাইটেরিয়াগুলো আর কি মানা হবে। তো এই হচ্ছে ক্রাইটেরিয়া, এগুলো পড়তে গেলে আসলে অনেক সময় লাগবে, তো তোমরা একটু ভিডিওটা স্কিপ করে দেখতে পারো, পজ করে একটু দেখে নিও। তো মোটামুটি অনেকগুলো সাবজেক্ট আছে, প্লাস হচ্ছে তোমাদের engineering, computer science and engineering, এই সাবজেক্টও অনেক কলেজে পড়ানো হয়। আচ্ছা, তো অনলাইনে ফর্ম পূরণ করার সময় লগ ইন করতে হবে। ওয়েবসাইট হচ্ছে nu.ac.bd/admissions। আচ্ছা, এরপর তোমাদের হচ্ছে মেল বা ফিমেল, এটা হচ্ছে সিলেক্ট করতে হবে। এরপর কলেজ, আবেদনকারী পছন্দ অনুযায়ী বিভাগ ও জেলাভিত্তিক যে কোনো কলেজের নাম সিলেক্ট করলে সংশ্লিষ্ট কলেজে তার ভর্তিযোগ্য বিষয়ের তালিকা আসন দেখতে পারে। তাহলে তুমি কোনো কলেজ চয়েস করছো, অলরেডি যারা করেছো তারা জানো বা অনেকে জানো বিষয়টা, তারপর বলে রাখি। প্রথমে হচ্ছে বিভাগ সিলেক্ট করবা, দেন জেলা সিলেক্ট করবা, দেন চাইলে উপজেলা সিলেক্ট করতে পারো। তারপর হচ্ছে তোমার নির্ধারিত কলেজ তুমি সিলেক্ট করবা, তোমার এলিজিবল সাবজেক্ট দেখাবে, কয়টা সিট আছে সেটা দেখাবে। দেন তুমি হচ্ছে পছন্দ ক্রম অনুযায়ী যেটা তুমি ফার্স্ট চয়েস দিবা সেটা হচ্ছে সবার প্রথমে দিবা, সেটা যেটা তোমার যেখানে ইচ্ছা ভর্তি হওয়ার ইচ্ছা, আর বাকিগুলো হচ্ছে পরে এভাবে দিবা, ধীরে ধীরে দিবা। আচ্ছা, কোটার ক্ষেত্রে এগুলো পড়ে নিবা। কোটার ক্ষেত্রে ছবি সংযোজন। আচ্ছা, ফর্ম পূরণের সময় আবেদনকারী পাসপোর্ট আকারে সম্প্রতি তোলা রঙিন ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির মাপ হচ্ছে 120 × 150 পিক্সেলস। ইমেজ টাইপ হচ্ছে জেপিজি করতে হবে। আর ম্যাক্সিমাম ফাইল সাইজ হচ্ছে 50 কেবির বেশি হওয়া যাবে না। আচ্ছা, এটা অবশ্য কেউ করবে না, আবেদনকারী ছবি ব্যতীত অন্য কারো ছবি যদি আপলোড করে তাহলে তো রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। আচ্ছা, ফর্ম চূড়ান্তকরণ, সঠিক তথ্য ছবি সহ ছক পূরণ করে প্রথমে ফর্মটি সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে। এই পর্যায়ে আবেদনকারী অ্যাপ্লিকেশন আইডি ও পিন কোড প্রদর্শিত হবে এবং আবেদনকারীকে ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। আচ্ছা, তোমরা যদি নিজেরা করো তাহলে নিজেরা হচ্ছে ডাউনলোড করে রাখবা, আর যার থ্রুতে করাবা তার কাছ থেকে হচ্ছে পিডিএফটা নিয়ে রাখবা। প্রিন্ট অনেকে হচ্ছে দোকানে করালে প্রিন্ট করে দিয়ে দেয় প্রিন্ট কপিটা, বাট ওনারা হচ্ছে পিডিএফটা সেভ করে রাখে, কারণ এটা পরবর্তীতে কাজে লাগতে পারে।
আচ্ছা, তো যদি আবেদনে কোনো ভুল টুল হয়ে যায় তাহলে হচ্ছে আবেদন ফর্ম বাতিলকরণ বা ত্রুটিপূর্ণ ছবি চেঞ্জ করা যাবে, বা চাইলে তোমরা বাতিলও করতে পারো। আবেদন ফি প্রদান, এখন আবেদন ফি হচ্ছে অনেক কলেজে হচ্ছে ডিরেক্টলি নেয়, অনেক কলেজে হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নেয়, অনেক কলেজে হচ্ছে আমাদের যে কোনো ব্যাংকের থ্রুতে দিতে হয়। তো হচ্ছে যেই কলেজে আবেদন করবা সেই কলেজের নোটিশ বোর্ড থেকে দেখে নিবা এটা, আর যে কোন কলেজ কোন রকম রিকোয়ারমেন্ট রাখতেছে। আচ্ছা, তো এখানে হচ্ছে কোটার সংরক্ষিত আসন দেখানো হয়েছে, অবশ্য কোটায় আবেদন। আচ্ছা, মেধা তালিকা প্রণয়ন, এটা আসলে পরে আসলে সেরকম লাভ নাই, কারণ আল্লাহ ভরসা, তোমরা ঠিকমতো পরীক্ষা দিলে আর জিপিএ থাকলে অবশ্যই হয়ে যাবে। আগে তো হচ্ছে একটু প্যারা হয়ে যেত, কারণ দেখা যেত যে অনেকের হচ্ছে প্রিপারেশন ভালো বাট জিপিএ খারাপ থাকার কারণে তাদের ভালো কলেজ আসে না ন্যাশনালে, হয় ভার্সিটিতে হইলো না, বাট ন্যাশনালে কোনো ভালো একটা কলেজে ভর্তি হতে চাইলে তখন দেখা যায় জিপিএর জন্য আটকে যায়। তো এই ক্ষেত্রে একটু জাস্ট আগের থেকে একটু ইমপ্রুভ হইলো, ঠিক আছে, যে কেউ চাইলে তার পছন্দ মতো তার মেধার অনুযায়ী হচ্ছে সে ন্যাশনালেও কিন্তু অনেক ভালো টপ কলেজ আছে। যেমন বলা যায় হচ্ছে আমাদের রংপুরের অঞ্চলের মধ্যে হচ্ছে কারমাইকেল কলেজ, তারপর ঢাকার মধ্যে হচ্ছে বেশ কিছু কলেজ আছে, আরও বিভিন্ন জেলায় যেমন বগুড়ার মধ্যে আজিজুল হক কলেজ। তো এরকম প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে অনেক টপ টপ কলেজ আছে যেগুলো ভার্সিটির সমমান ধরা হয়। আবার রাজশাহীতে রাজশাহী কলেজ আছে। তো সব কিছু মিলিয়ে ন্যাশনালও অনেক অপরচুনিটি। তো তা তো হচ্ছে প্রাথমিক আবেদন, এরপর রিলিজ স্লিপের আবেদন আসবে, এরপর ধীরে ধীরে হচ্ছে অনেক অপশন আসবে। তো সমস্যা নেই, তোমরা হচ্ছে যতটুকু পারো নির্ভুল তথ্য দিয়ে একদম কারেক্টলি অ্যাপ্লাই করার চেষ্টা করবা। আর যেহেতু হচ্ছে পরীক্ষার নিবে, তো এবার তো প্রিপারেশন নিতেই হবে। তো সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।